জম্মু কাশ্মীর পুলিশ পুলিশের এসআই এর তল্লাশি অনন্তনাগে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশের ঘটনা এবং যে ঘটনা গোটা দেশে তার প্রভাব পড়েছিল, শুধুমাত্র দেশই নয় বিদেশেও তার প্রভাব পড়েছিল এবং পরবর্তীতে ভারতের তরফে
যারা যারা আমার লাইভটা দেখছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও,
অবস্থা হয়ে যায় পাকিস্তানের
একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও আমার লাইভে।
এবং তারপরেই দুই দেশের মধ্যে যথেষ্টই সংঘাতের এবং এই মুহূর্তে সংঘর্ষ বিরতি, তবে সেই সংঘর্ষ বিরতির মধ্যেই, যুদ্ধবিরতির মধ্যেই পাকিস্তান যুদ্ধবিরতির উল্লঙ্ঘন করে এবং তারপর ভারতের তরফেও জবাব দেওয়া হয়। আর ইতিমধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট, জম্মু কাশ্মীর পুলিশের এসআই এর তল্লাশি অনন্তনাগে পেহেলগাঁওয়ের হুমকির সঙ্গে তল্লাশি অভিযান দক্ষিণ কাশ্মীর তল্লাশি।
কে কে দেখছো আমার লাইভটা? যারা যারা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কারণ আজকে নেটওয়ার্কের একটু সমস্যা আমাদের এখানে, সেই জন্যই বলছি খুব স্লো আর কি নেটওয়ার্ক। তো যারা যারা দেখছো আমার লাইভটা তাদের বলছি যে একটু কমেন্ট করো লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা।
অ্যাকশন কমিটির সঙ্গে বৈঠক, ভারতের সন্ত্রাসী গোষ্ঠীগুলির উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে বৈঠক। জঙ্গি কর্মকাণ্ডের প্রমাণ তুলে ধরবে মোদী সরকার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি দল পাঠাবে ভারত, এমনটাই খবর সূত্র মারফত। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এই মুহূর্তে সন্ত্রাসী গোষ্ঠীগুলির উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে বৈঠক, জঙ্গি কর্মকাণ্ডের প্রমাণ তুলে ধরবে।
যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, আর একটু কমেন্ট করো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা লাইভটা, কারণ আমাদের এখানে খুব নেটওয়ার্কের আজকে প্রবলেম দিচ্ছে এবং খুব স্লো, তাই বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো।
মার্কিন ভাইস প্রেসিডেন্টের সঙ্গে কথা প্রধানমন্ত্রীর, পাকিস্তান কিছু করলে তার প্রতিক্রিয়া আরো ভয়ানক হবে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে স্পষ্ট বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর নিউ ইয়র্ক টাইমস সূত্রে। অর্থাৎ আরো একটি গুরুত্বপূর্ণ খবর, পাকিস্তানের তরফে যদি আঘাত
হাই হ্যালো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা।
নরেন্দ্র মোদী।
আমার নাম Sampamajumdar, আমার নাম Sampamajumdar, ওয়েস্ট বেঙ্গল থেকে, রায়গঞ্জ উত্তর দিনাজপুর থেকে আর কি লাইভটা করছি। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু ঝটপট করে একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে এসো, আর আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট রেখে আসো, যাতে আমি ওই কমেন্ট ধরে তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। Murshidabad, thank you, thank you দাদাভাই, তোমাকে মুর্শিদাবাদ থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো সবাই বলো। আজকে বিকেল পাঁচটায় আসার কথা ছিল আমার লাইভে, কিন্তু মানে ছিলাম না, বাড়িতে এই আসলাম। তো ভাবলাম যে তাহলে এখন একটু ফাঁকা আছি, তাহলে লাইভটা করি, সেই জন্য আর কি হঠাৎ করে লাইভে আসলাম। আমি অ্যাকচুয়ালি একটার দিকে আর কি সাড়ে বারোটা একটার দিকে লাইভে আসি। যারা যারা দেখছো একটু ঝটপট করে একটু কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো, একটু লাইক করো, একটু কমেন্ট করো, একটু লাইক কমেন্ট করো। দাদা ভাই কি হচ্ছে মুর্শিদাবাদ থেকে যে দাদা ভাই দেখছে আমার লাইভটা, দাদা ভাই তুমি কি হচ্ছে বাংলা কথা বুঝতে পারছো? আমি বুঝতে পারছি, তুমি বুঝতে পারছো কি না সেটা আমি বুঝতে পারছি না, তাই জিজ্ঞাসা করলাম তুমি কি আমার বাংলা কথা বুঝতে পারছো? যারা যারা আমার লাইভটা দেখছো একটু ঝটপট করে একটু ঝটপট করে তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও। যারা যেখান থেকে আমার লাইভটা দেখছো আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো। কালকে লাইভে এসেছিলাম, তখন বলছিলাম যে আজকে বিকেল পাঁচটায় আসবো, কিন্তু সময় হয়নি। আমার মেয়ের আর কি প্রোগ্রাম আছে আঠারো তারিখে গঙ্গারামপুরে, সেই জন্য আর কি নাচের প্রোগ্রাম, সেই জন্য আজকে গেছিলাম আর কি, নাচ নাচের প্র্যাকটিস ছিল, তো ওখান থেকে আসলাম, এসে গিয়ে নেমন্তন্ন ছিল দুপুরে, ওখানে গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিলাম, নিয়ে আর কি ছাদে গিয়ে গাছ টাছে জল টল দিয়ে আসলাম, এসে সন্ধ্যাবাতি দিয়ে একটু ফাঁকা হলাম। তাই ভাবলাম যে একটু লাইভে বসে তোমাদের সাথে একটু গল্প করি, আড্ডা দিই। তো তোমরা একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও বন্ধুরা, কোথায় আছো সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না আমি লাইভে, একটু ঝটপট করে কমেন্ট করো, একটু সাথে থেকো সবাই, একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট যদি না করো তাহলে আর কি এগোনো যাবে না, তাই সবার কাছে একটাই অনুরোধ, তোমরা একটু সাপোর্ট করো। যারা যারা দেখছো আমার লাইভটা একটু জানাও তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। দাদা ভাই দিদি ভাইরা গেল কোথায় সবাই?
সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। প্রচন্ড রৌদ্র গরম, সবাই রৌদ্র গরমে নিজেদের খেয়াল রাখো, ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকুই কাম্য। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু ঝটপট করে একটু কমেন্ট করো। অনেকেই দেখছো আমার লাইভটা, কিন্তু কেউ কমেন্ট করছো না। কোথায় আছো সবাই?
সীমান্তে গোলাবর্ষণ করে পাকিস্তান সেনা। নাগরিকদের নিশানা করে এই মুহূর্তে একাধিক গাড়িতে গোলাবর্ষণ পাক সেনার লুটেরা। দুই ব্যক্তির মৃত্যু হয়েছে, পাক সৈনিকের মৃত্যু অমৃত সিং এবং রঞ্জিত সিং এর
প্রচন্ড গরম, আর কয়েকটা দিন হয়তো গরম থাকবে, জানি না বৃষ্টি হবে কিনা। আমাদের এদিকে ওয়েদারটাও বেশ আর কি ভালো না, মেঘ, আকাশটা ছিলকাচ্ছে, মেঘ ডাকছে, জানি না যদি বৃষ্টি হয় তাহলে তো ভালোই।
এই গোলাবর্ষণ সাধারণ নাগরিকদের নিশানা করে পাকিস্তান, নাগরিকদের নিশানা করে ক্ষয়ক্ষতি হয়েছে এবং
যারা যারা আমার লাইভটা দেখছো একটু ঝটপট করে একটু কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো আর সবাই কেমন আছো এই রৌদ্র গরমে, তোমাদের ওদিকে কেমন রৌদ্র গরম সেটা জানাও।
সেনা সিন্ডিকেট করে দুজন ব্যক্তি প্রাণ হারিয়েছেন।
যারা যারা নতুন তাদের বলছি, যদি আমার লাইভটা তোমরা দেখো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো। যারা আর কি ইউটিউব নিয়ে কাজ করছো তাদের বলছি সাবস্ক্রাইব করে দিয়ে এসো, আর আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করে এসো, তাহলে আমি ওই কমেন্ট ধরে তোমাদেরকে সাপোর্ট সাপোর্ট করতে আমার সুবিধা হবে, তাই বলা আর কি। তোমরা একটু কমেন্ট রেখে এসো যাতে তোমাদের ওই কমেন্ট ধরে তোমাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি, এটাই বলার। আর যারা যারা নতুন আর কি আমার লাইভে এসেছো, কমেন্ট করছো, তোমরা যারা ইউটিউব চ্যানেলে কাজ করছো তাদেরকে বলছি তোমরা সবাই সবাইকে বন্ধু করে নেবে, সবাই সবাইকে বন্ধু করে নেবে, তাহলে তোমরাও তোমাদের ভিউজ বাড়বে, তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে। তাই বলছি তোমরা সবাই সবাইকে সাপোর্ট করে নেবে, লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে তোমরা সবাই সবাইকে বন্ধু করে নিও। যারা যারা লাইভটা দেখছো, নতুন লাইভ দেখছো আমার, তাদেরকে বলছি তোমরা সবাই একটু কমেন্ট করো আর একটু লাইক করো কে কোথা থেকে দেখছো। আর চ্যানেলটা সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তোমাদের খুশি মতো, মানে জোর নেই বলছি আমি, তোমাদের খুশি হলে করবে সাবস্ক্রাইব, না হলে নাই আর কি, করতে হবে না, তোমাদের মানে ওপর কোনো আমার জোর নেই। তাই বলছি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে আমার।
রাজ দাদা ভাই লিখেছে যে হাই, কেমন আছো ম্যাডাম, শুভ সন্ধ্যা। হাই দাদা ভাই, শুভ সন্ধ্যা, ভালো আছি। আমার লাইভটা যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো, আর আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট রেখে এসো, যাতে তোমাদের কমেন্ট ধরে তোমাদেরকে একটু আমি চ্যানেলটা গিয়ে আর কি সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। কারণ লাইভের পরে আর কি সাথে সাথে লাইভে যারা কমেন্ট করেছে তাদের তাদের কমেন্টগুলো দেখা যায় না, সেই জন্য আর কি বলা। আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? আর কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা একটু কমেন্ট করো। রাজ দাদা ভাই, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কেমন আছো আর কোথা থেকে আমার লাইভটা দেখছো। সুমন দাদা ভাই লিখেছে হাই, হ্যালো দাদা ভাই, কোথা থেকে আমার লাইভটা দেখছো জানাও, আর তোমাকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা, কেমন আছো সেটাও জানাও। আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু লাইক করো, একটু কমেন্ট করো। আমি ভালো আছি ম্যাডাম। কোথা থেকে আমার লাইভটা দেখছো দাদা ভাই, কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা একটু কমেন্ট করো। এমডি মিরাজ চলে এসেছে, হাই হ্যালো, কেমন আছো বলো, আর তোমাদের ওদিকে কেমন রৌদ্র গরম আজকে সেটা জানাও। আমাদের এদিকে তো প্রচন্ড রৌদ্র গরম, প্রচন্ড রৌদ্র গরম। জানি না ওয়েদারটা কবে ঠিক হবে, একটু কবে বৃষ্টি হবে। মনে হচ্ছে বাইরে বেরোলে আগুনের আর কি গোলা পড়ছে এরকম ঘর থেকে। যাই হোক, কাজকর্ম তো করতেই হবে, বেরোতেই তো হবেই। তো কাজকর্ম মানে না করলে তো আর <laughs> পেট তো শুনবে না, তো কাজকর্ম করতে হবে, টাকা ইনকাম করতে হবে, তবেই তো পেটটা চলবে। পেটের জন্যই তো এত কিছু আর কি করা। কষ্ট করে রোদের মধ্যে সবাই চাকরি করছে, জব করছে। উত্তর দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর কোথায় দাদা ভাই? আমি তো উত্তর দিনাজপুরে রায়গঞ্জে থেকে আর কি লাইভটা করছি। উত্তর দিনাজপুর কোথায় বাড়ি তোমার সেটা বলো, উত্তর দিনাজপুর কোথায়? আমাদের এখানে অনেক ঠান্ডা কেন? ওখানে অনেক ঠান্ডা কেন? বুঝতে পারছি না কেন অনেক ঠান্ডা। এক তোমাদের তোমার বাড়ির সদস্য হলাম, একদম অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বাড়ির সদস্য হওয়ার জন্য। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করে এসো, যাতে আমি লাইভের শেষে তোমার ওই কমেন্ট ধরে তোমার কে সাপোর্ট করে দিয়ে আসতে পারি, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। কেমন আছো তোমরা সবাই? যারা যারা আমার লাইভটা দেখছো, যারা চ্যানেল নিয়ে কাজ করছো তাদের বলছি সবাই সবাইকে একটু বন্ধু করে নিও, সবাই সবার সাথে থেকো, পাশে থেকো। এভাবে আমাদেরকে এগোতে হবে। তোমরা যদি সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে আমরা এগোতে পারবো না।
হামলা পাকিস্তানের দাবি সেনা প্রধানের।
যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো।
কাশ্মীর নিয়ে আবারও অবস্থান স্পষ্ট করল ভারত।
অনেক কিউট লাগছে, thank you,
কাশ্মীরকে বাইরে না গলানো।
thank you দিদি ভাই, একটু ভালোবাসা দিও অবশ্যই। আমি বলছি আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করে এসো, যাতে লাইভের শেষে আমি তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। সাথে থেকো, পাশে থেকো অবশ্যই। সবাই সবাই সবাইকে
দেশের পশ্চিম সীমান্তে নিরাপত্তা পর্যালোচনায় সেনাপ্রধান পাকিস্তানের বিরুদ্ধে সেনাদের
অবশ্যই। তো যারা যারা দেখছো, কোথা থেকে দেখছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমি রাশিয়া মস্কো থাকি, এখানে অনেক ঠান্ডা। হ্যাঁ, রাশিয়ার মস্কো, মস্কোতে তো ঠান্ডায়। ভালো দেশে, ভালো দেশেই আছো। আমরা তো গরমে একদম মরে যাচ্ছি, খুব গরম। তিন নাম্বার লাইক ডান, অবিরাম ভালোবাসা জানায় অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। তোমাকে কোথা থেকে আমার লাইভটা দেখছো? অমল দাদা ভাই, অমল দাস দাদা ভাই, তোমাকে বলছি তোমরা কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। শুভ সন্ধ্যার শুভেচ্ছা, সবাই ভালো থেকো। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট রেখে এসো, যাতে ওই কমেন্ট ধরে আমি তোমাদের চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। আমি সবাইকেই বলছি একটা কথা, তো যাতে আমি সবাইকে সাপোর্ট করতে পারি, যাতে শুধু আমাকে সাবস্ক্রাইব করলে হবে না, আমি চাই যে আমিও তোমাদের সাবস্ক্রাইব করে দিয়ে আসি, তোমাদের পাশে থাকি, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে একটু কমেন্ট করি, লাইক করি। আমি মানে বেশি দিন হয়নি আমার কি চ্যানেলটা খোলা, তো আমি কদিন থেকে খুব লক্ষ্য করছি আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব অনেকেই করছে, আমি তো যাকে করছি করছি, আমি আজ পর্যন্ত কাউকে আনসাবস্ক্রাইব করিনি, যাকে করছি তো করছি, কিন্তু অনেকেই আছে তাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পরে সে আবার কি করছে, আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। এটা কিন্তু তোমাদের আইডিরই বেশি ক্ষতি হবে। তোমাদেরকে বারবার বলি যে এটা করো না, করো না। তোমার সাবস্ক্রাইব করছো ঠিক আছে, তোমাদের ভিডিও ভালো লাগছে না তোমরা দেখো না, কিন্তু আনসাবস্ক্রাইব করো না, করলে তোমাদের চ্যানেলটারই বেশি ক্ষতি হবে। আর তোমরা যার ভিডিওতে গিয়ে তোমরা কমেন্ট করছো, দেখছো, একটু কমেন্ট কমেন্ট অবশ্যই করবে। আর কমেন্টের পাশে যারা তোমাকে মানে কমেন্ট করেছে সেই কমেন্টগুলোতে একটু রিপ্লাই করে এসো, তাহলে তোমাদের বন্ধুর সংখ্যাও বাড়বে, বন্ধুর সংখ্যাও বাড়বে। কারণ আমাদের বেশি দিন হয়নি আর কি চ্যানেলটা খোলা, এক মাসের মতো আর কি হয়েছে, এক মাসের মতো চ্যানেলটা আমার খোলা হয়েছে। তাও কিন্তু দেখছি আমি যেটা করি আর কি, যারা আমার ভিডিওতে কমেন্ট করে তাদেরকে তো রিপ্লাই করি, আর তাদের ভিডিওতে গিয়ে আবার কমেন্ট করে আসি, আবার তারা মানে ওই ভিডিওর তে যারা আর কি কমেন্ট রেখে গেছে সেই ভিডিও মানে তাদের কমেন্ট ধরে আমি তাদের আবার পরিবারে যাই, তাদেরকে কমেন্ট করে আসি, সাবস্ক্রাইব করে দিয়ে আসি, ভালোবাসা দিয়ে আসি, তবেই কিন্তু আমি ভালোবাসাটা তাদের কাছ থেকে পাই। সেই জন্য বলছি যে যারা আর কি সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছো, প্লিজ এটা করো না। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবে, এটা আর কি কথাতেই আছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমাদের আইডিটারই ক্ষতি হবে বেশি। সবই দেখছে ইউটিউব, কিন্তু সবই দেখছে। আমরা সবাই চাই যে আমরা সবাই একসাথে কাজ করে এগিয়ে যাই, ছোট হোক বা বড়, কাউকে ছোট বড় করা উচিত নয়, উচিত নয়। আমি মনে করি যে কাউকে ছোট বড় করা উচিত নয়। যে এক যে এখন বড় আছে সে কিন্তু সে তো বড় আছে, কিন্তু যে এখন ছোট আছে তার পরিশ্রমে কিন্তু তার থেকেও সে একদিন বড় হয়ে যেতে পারে। এটা কিন্তু সব ভাগ্যের খেলা, আমি যেটা মনে করি। কেমন আছো তুমি দিদি ভাই? ভালো আছি দিদি ভাই। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা জানাও। তোমার বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে, কিন্তু এত প্রচন্ড রৌদ্র গরম না, ভালো থেকেও অসুস্থ হয়ে যাচ্ছে সবাই। সবাই ভালো থেকেও মানে অসুস্থ হয়ে যাচ্ছে, মানে গরমটা নেওয়া যাচ্ছে না। আজকের গরমটা তো একদম অসহ্য গরম, নেওয়াই যাচ্ছে না, প্রচন্ড গরম। আমি তো সকালে স্নান করেছি, আবার এই যে দুপুরে স্নান করলাম, আবার এখন স্নান করলাম, করে টোরে আমি ভাবলাম যে একটু বসে আছি, তাহলে তোমাদের সাথে একটু লাইভ লাইভ করি, তোমাদের সাথে একটু গল্প করি, আড্ডা করি, আড্ডা মারি, গল্প করি, সেই জন্য আর কি লাইভে হঠাৎ করেই চলে আসলাম। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো দিদি ভাই সেটা জানাও। আমি উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে আর কি লাইভটা করছি। তোমাদের তোমাদের ওইদিকে কেমন আর কি গরম সেটা জানাও।
সবাইকে চায়ের ভালোবাসা। সবাই সন্ধ্যা হয়ে গেছে, সবার নেশা আর কি চা খাওয়ার। আমরা বাঙালি, বাঙালিদের চা না হলে চলে না, একটু হলেও খেতে হবে। তো আমি তো শুধু জলই খেয়ে যাচ্ছি। খুব গরম পড়েছে, আর পারা যাচ্ছে না। একদমই ঠিক দিদি, একদমই ঠিক, একদম এত গরম পড়েছে। তাও আমাদের এই বিকালে দেখলাম একটু হাওয়া উঠলো, আবার এখন মেঘটা আর কি বিদ্যুৎ দিচ্ছে, জানি না বৃষ্টি যদি হয় তাহলে খুবই ভালো। রাতে তো এত গরম, জানলা দরজা খুলে আর কি শুতে হচ্ছে, প্রচন্ড গরম। মেয়ে, আমার মেয়ে আছে, মেয়ে তো সারা রাত ধরে অস্থির করে, মা আমার হচ্ছে গরম লাগছে গরম লাগছে, দুটো ফ্যান চালিয়ে রাত্রে করে ওরা শুতে হচ্ছে। আমি বারুইপুর বারুইপুর থেকে লাইভ দেখছি। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার হচ্ছে লাইভটা দেখার জন্য। তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো আর পাশে থেকো, কমেন্ট করো, একটা লাইক করো, আর আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট রেখে এসো, যাতে কমেন্ট ধরে তোমাদেরকে তোমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি, তোমাদের একটু ভালোবাসা দিয়ে আসতে পারি। তুমি আমার বন্ধু আছো? আছি হয়তো, তাহলে যখন হয়তো প্রথম প্রথম খুলেছি, কারণ কি বলতো, মানে যাদের ভিডিওগুলো সামনে আসে তাদেরকে লাইক কমেন্ট করি। আর একটা কথা বলি, যা মানে আমার ভিডিও যদি তোমার সামনে যায়, সবাইকেই বলছি যারা আমার লাইভটা দেখছো, আমার ভিডিও যদি তোমাদের সামনে যায় প্লিজ মানে তোমরা হচ্ছে ভিডিওটাতে কমেন্ট করে আসবে। যত কমেন্ট করবে দেখবে তাদের ভিডিওগুলো তোমার সামনে তত আসবে। ফেসবুকের মতনই আর কি ইউটিউবটা কিছুটা, আমি যেটা মনে করি। তুমি আমাকে সাপোর্ট করো। ওই তো ধরে নাও হয়তো খেয়াল নেই আমার, করি আমার ভিড মানে যাদের ভিডিও আমার সামনে আসে তাদের সবার ভিডিওতে আমি কমেন্ট রেখে আসি, আর মানে লাইক করি, কমেন্ট রেখে আসি। তারপরে আর একটা করি যেটা হচ্ছে যারা আমাকে সাবস্ক্রাইবার করেছে, সাবস্ক্রাইব করেছে, মানে সবজনকে না হলেও প্রতিদিনই আর কি চেষ্টা করি পাঁচজনকে দশজনকে, মানে ওই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবের যে অপশনটা আছে ওখানে গিয়ে যারা আমাকে সাবস্ক্রাইবার করেছে তাদের ওই নাম ধরে ধরে গিয়ে তাদের পরিবারে গিয়ে আমি তাদেরকে কমেন্ট রেখে আসি।
এতদিন কি বলছি আমি তো সারা জীবন
অবশ্যই পাশে থাকবো, তুমিও পাশে থেকো দিদিভাই, তুমিও পাশে থেকো, আমিও অবশ্যই পাশে থাকবো। আমি কথা দিচ্ছি, মানে আমি আমি নিজেকে জানি না, আমার হচ্ছে কথার খেলাপ করতে ভালো লাগে না, আমি যেটা কথা দিই আর কি সেটা আমি সবসময় আর কি চেষ্টা করি কথা রাখার।
অবশ্যই পাশে থাকবো দিদিভাই, তুমিও পাশে থেকো, ভালোবাসা দিও, তুমিও ভালোবাসা দিও, আমিও ভালোবাসা দিব, তবেই তো আমরা এগোতে পারবো। আর আমার লাইফটাতে যারা যারা দেখছো তাদের সবাইকে বলছি যে সবাই সবাইকে বন্ধু করে নিও, সবাই সবার পাশে থেকো। তোমার কথাগুলি খুবই সুন্দর, হ্যাঁ thank you. হয়তো মানে হয়তো ঠিক মতো হয়তো গুছিয়ে করতে পারছি না, কিন্তু যতটুকু আর কি বলার চেষ্টা করছি, তো ভুল ত্রুটি হলে আর কি ক্ষমা করে দিও। কেমন আছো আন্টি? ভালো আছি, খুবই ভালো আছি। তুমি কখন লাইভ করো? তুমি কখন লাইভ করো দিদিভাই সেটা জানাও, কারণ আমরা যারা ছোট ছোট আর কি ইউটিউবার মানে ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউবার বললে ভুল হবে, যারা ছোট ছোট আমরা চ্যানেল খুলেছি তাদের আর কি লাইভে হয়তো সবাই আসে না, দুইজন তিনজন একজন একজন করে আসে। তো আমি চাই যে তোমাদের লাইভেও আমি জয়েন হই, গল্প করে আড্ডা আড্ডা দিই, সেই জন্যই বলছি যে তোমরা কখন লাইভ করো সেটা জানাও। তুমি কেমন আছো সেটা জানাও, একটু কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো। বাইশ মিনিট মানে তেইশ মিনিট তো আর বেশিক্ষণ থাকবো না, আর হয়তো পঁয়ত্রিশে লাইভটা শেষ করে দেবো। তো যারা যারা আমার লাইভটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো, আর যারা যারা নতুন আমার লাইভটা দেখছো তাদের অনুরোধ করছি যে সবাই একটু চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। ওকে, বাই বাই আন্টি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি আমার লাইভটায় ছিলে এতক্ষণ ধরে, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ওখানে ঠান্ডা, সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সুন্দর সুন্দর থাকো, সুস্থ থাকো। সুস্থ তো থাকতেই হবে ঠান্ডা ওয়েদারে, গরম ওয়েদারে মানুষ অসুস্থ হয়ে যায়। ঠিক আছে, ভালো থেকো, এসো, আবার দেখা হবে কালকে যদি আসি লাইভে তবেই। তো আজকে বিকাল পাঁচটায় আসার কথা ছিল, কালকে লাইভে এসেছিলাম, তো তখন বলেছিলাম যে আজকে পাঁচটায় লাইভে আসবো, কিন্তু মানে হয় হয়ে ওঠেনি, পাঁচটাতে হয়ে ওঠেনি কাজের ব্যস্ততার জন্য। তো এখনই আসলাম লাইভটাতে এই আটটার দিকে। তো যারা যারা আছো একটু ঝটপট করে কমেন্ট করো, একটু কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। দেখছো আমার অনেকজনই লাইভটা দেখছো বুঝতে পারছি, কিন্তু কমেন্ট কেউ করছো না।
নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো, আর আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট রেখে এসো, যাতে কমেন্ট করে তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। আর তোমরা যারা নতুন আছো তাদেরকে বলছি, তোমরাও লাইভ করো, যারা লাইভ করো না তাদের বলছি আমার মতনই করো, আধা ঘন্টা, পঁচিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট এইভাবে করো, কিন্তু তোমরা লাইভ করো। লাইভ করলে তোমাদের ওয়াচ টাইমটা পূরণ হবে। জানি শর্ট ভিডিওতে লাইভ লাইভ মানে ওয়াচ টাইম পূরণ করা খুব কঠিন, একটু বড় ভিডিও হলে তাদের পক্ষে বেশি সম্ভব, মানে এগারো বারো তেরো এরকম আর কি হলে বেশি সম্ভব। আমাদের শর্ট ভিডিও যারা আমরা করছি তাদের একটু ওয়াচ টাইম পূরণ হওয়াটা একটু কঠিনই ব্যাপার হয়ে যায়।
আমার কাছে একটা জরুরি কাজ আছে।
যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তোমরা কেউ কমেন্ট করছো না, লাইভটা সবাই দেখছো, একটু কমেন্ট করো। কমেন্ট করলে না বুঝবো যে তোমরা আমার লাইভে এসেছো, লাইভটা দেখছো। যারা যারা আছো লাইভটা দেখছো একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো বন্ধুরা সবাই। আর আর দুই তিন মিনিট আছি লাইভে, মানে তিরিশ হলে আর কি লাইভটা শেষ করে দেবো। তো তোমরা যারা যারা আমার লাইভটা দেখেছিলে বা পরে দেখবে তাদের বলছি যে তোমরা যারা নতুন আছো আর কি, সদ্য সদ্য আর কি চ্যানেল খুলেছো, একদমই নতুন, তাদের বলছি যে তোমরা একটু লাইক কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আর লাইক কমেন্ট করলে তাহলে আমি তোমাদের ওই কমেন্ট ধরে তোমাদের চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারবো। যারা নতুন তাদের বলছি, আর তোমরা হচ্ছে কে কখন লাইভ করো, যারা নতুন একদমই নতুন তাদের বলছি কে কখন লাইভ করো একটু কমেন্ট জানাও। কারণ আমি জানি যে যারা নতুন একদম তাদের পাশে কেউ থাকে না, তাদের লাইভ দেখার মতো দর্শক থাকে না। তো একজন যদি দুইজনও যদি ওয়াচ ওয়াচে থাকে তো তাদের ওয়াচ টাইমটা পূরণ হবে। তো তোমরা জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, কমেন্ট করো। দেখছো অনেকজন কমেন্ট করছো না, তো কমেন্ট না করলে কি করে বুঝবো যে তোমরা আমার হচ্ছে লাইভটা দেখছো।
তোমার জন্য সবাই অপেক্ষা করছে। বাবা।
আর ভিডিওগুলো একটু দেখো কেমন লাগছে সেটা জানিও কমেন্ট করে, কেমন করলে আরো ভালো হবে সেটাও জানিও, যে না দিদিভাই হচ্ছে না একটু ভালো করতে হবে সেটাও একটু কমেন্ট করো। তোমাদের তোমাদের কাছে এইটুকুই আর কি চাওয়া যে একটু সাপোর্ট করে পাশে থেকো, একটু লাইক কমেন্ট করে এসো।
তোমার আয়ুটা যেন খুব দীর্ঘ মনে হয়।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই আমি লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অগ্রিম শুভরাত্রির শুভেচ্ছা।
জানো, রবীন্দ্রনাথ ঠাকুর শ্যামা হচ্ছে নৃত্যনাট্য, তাই না?
টাটা সবাইকে।
কি মনে পড়ছে আমার ওই শ্যামা হওয়ার কথা ছিল? তুমি বজ্রসেনের গান গাইলে আর বলরাম কি?
হ্যাঁ, ঠিক আছে, এখন আপনাকে পরে ফোন করছি। আপনাকে এখন জলের ধারাগুলো বাড়িয়ে দিন। ভয় নেই, দুটো।